জামুরিয়ার হাটতলায় অবস্থিত হার্ডওয়্যার ব্যবসায়ী সুমিত এবং অমিত বানসালের বাড়িতে ইডির তল্লাশি। মঙ্গলবার ইডির তল্লাশি চলাকালীন দুপুর পর্যন্ত প্রায় সত্তর লক্ষেরও বেশি নগদ টাকা উদ্ধার করা হয়েছে। এখনো চলছে টাকা গোনার কাজ। জামুরিয়ার ব্যবসায়ী অমিত এবং সুমিত বানসালের বিরুদ্ধে অবৈধ বালি এবং কয়লা পাচারের টাকাকে মানি ট্রান্সফারের মাধ্যমেও অন্যত্র সরিয়ে দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। এদিন তিনটি টাকা গোনার মেশিন দিয়ে চলছে টাকা গোনার কাজ। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র জামুরিয়া জুড়ে।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে, অত্যাধুনিক সুবিধা সহ swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.